বন্ধুরা, সুন্দরবনের এই যে পাকা ফলটা এখন কিন্তু আমি কাইটে নিছি। এই ফল কিভাবে খায়, কিরকম খেতে হয় বিস্তারিত কিন্তু আমার এই ভিডিওতে আমি দেখাবো। তো বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই কিন্তু শিখতে পারবেন এই ফল কিভাবে খায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, সুন্দরবনের ফল দেখতে পাচ্ছেন পাইকা কত সুন্দর লাল হয়েছে। শুধু গায়ের রংটা দেখেন কত সুন্দর রং, যেই রং দেখলে আসলেই কিন্তু মানুষ পাগল হয়ে যাবার কথা। এত সুন্দর ফল যদি মানুষে চাষ করলে খেতে বা বাড়িতে বা টপের ছাদে টপে হইতো, তাহলে কিন্তু মানুষ আনন্দে সত্যিকারে আত্মহারা হইতো। তো বন্ধুরা, এই যে ফল, এই ফলের গাছ কিন্তু সুন্দরবনে হয়, সুন্দরবনের লবণাক্ত কেদামাটিতে হয়। যে কেদামাটিতে লবণ থাকে, সেই লবণাক্ত কেদামাটিতে এই গাছগুলি হয়। গাছগুলি হইবার পরে এই ফলগুলি হয়। এই ফল কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠী মাসে পাকে। এখন জ্যৈষ্ঠী মাস, জ্যৈষ্ঠী মাসে কিন্তু এই ফলগুলি পাকান শুরু হয়ে গেছে। আর পাকা ফল সুন্দরবন থেকে নিয়ে আসলাম, কত সুন্দর ফল। এই ফল বন্ধুরা মানুষে কিন্তু খায়। কিভাবে খায়, কিভাবে খেতে হয়, আপনাদের আমি ফলটা ভেঙে খাইয়া তারপরে দেখাচ্ছি এই ফল কিভাবে খায়। দেখতে পারবেন এই ফল কিভাবে খায়। এই ফলের দারুণ ঘ্রাণ, সুগন্ধি, মজাদার এই ফল। তো বন্ধুরা, এই যে ফলটার এই যে সাদা অংশটা দেখছেন, এই সাদা অংশটা আমরা এখন খাবো। আর এই যে বিচিগুলি দেখতে পাচ্ছেন, এই বিচিগুলি কিন্তু খাবো না, কারণ এই বিচিগুলি খেলে কিন্তু মুখ চুলকায়, এটা ফেলে দিলাম। আমরা এখান থেকে এই যে মধ্যের যে মধ্যের যে সাদা অংশটা, এই সাদা অংশটা এই যে আমি উঠিয়ে নিলাম। এরকম খেতে হয়, খুব মিষ্টি, টেস্টি, মজাদার, সুস্বাদু, সুঘ্রাণ এই ফল খেতে। আপনাদের যদি খেতে মন চায়, ভিডিওর নিচে কমেন্টস করবেন, যোগাযোগ করে চলে আসবেন। আপনাদের আমি এই ফল খাওয়াই দেবো, খুব স্বাদের ফল। ভালো থাকবেন সবাই।